জিনিস থেকে বাঁচার জন্য ইনস্ট্যান্ট একটা অস্ত্র আল্লাহ আপনার হাতে দিয়ে রাখছেন সেটা কি আপনার মাথার মধ্যে আপনি কি জানেন যে প্রত্যেক মুহূর্তে ঢেউ চলতেছে আমি যদি এখন মেশিন লাগাই প্রত্যেকের মাথার মধ্যে ঢেউ সংখ্যা আমরা গুনতে ষাটটা কারো আশিটা কারো একশোটা যে কেউ মনে করতেছে মাথার মধ্যে যত বেশি ঢেউ তত কোথায় ভালো ন যত বেশি ঢেউ তার মনে রাখার ক্যাপাসিটি তত কম আপনি মনে করেন এক জায়গায় একটা জিনিস আসেন বেশি ঢেউ উঠলে ওইটা ভাষায় নিয়ে চলে যায় না মাথার মধ্যে যদি বেশি ঢেউ উঠে জলোচ্ছ্বাসের মতো শুরু হয় তখন জলোচ্ছ্বাস যেমন একটা এলাকার সব কিছু উড়ায় ধুরায় সামনে নিয়ে যায় মাথার মধ্যে যখন ঢেউ চলতে থাকে খুব দ্রুততার সাথে তখন একটা তথ্য রাখার পর সেটা ওইখানে থাকে না ভাষায় নিয়ে চলে যায় অনেকে কয় না পরি খেল থাকে না পরি ভুলে যায় তার মানে তার মাথার মধ্যে জলোচ্ছ্বাস চলতেছে এই জলোচ্ছ্বাস যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে মাথার মধ্যে যাই রাখবো সেইটা আল্লাহর রহমতে রিজার্ভ থাকবে এটা কি করতে চাই কথা কই না কেন কইতে চাই আচ্ছা তাহলে বুদ্ধিটা কি খুব সহজ একটা বুদ্ধি আছে আল্লাহ মানুষকে বানাইছে আল্লাহ এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি যাতে আপনার জলশ্বাস কে কন্ট্রোল করতে পারেন এই জন্য আল্লাহ একটা সিস্টেম করে দিয়েছেন যে কি বলেন হ্যাঁ আপনি আপনার সন্তানকে নিয়ে চিন্তা করেন না আমি মরে গেলেও আমার সন্তান যাতে ভালো থাকে আল্লাহ তো চিন্তা করছে আমি আমার বান্দাকে তৈরি করলাম এমন একটা সিস্টেম দিতে হবে যাতে করে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে সে যদি কোনো প্রবলেমের মধ্যে থাকে কোনো বিপদের মধ্যে থাকে আশেপাশে কেউ নাই আমি আল্লাহ আছি আল্লাহ তো ডাইরে কবে না যে কি লাগে বাঁধা আল্লাহ একটা অটোমেটিক একটা মাস্টার চাবি দিয়া দিছে ওই চাবিটা এত পাওয়ারফুল যে কোনো বিপদে আপনি একটা চাবিটা খুললেই আপনার বিপদ থেকে মুক্তি যে কি বলতেছে না মাথার মধ্যে জলস্তর শুরু হয়েছে একটা জীবিত লোক একটা লোক জীবিত সে মেডিকেলের বেডের মধ্যে আছে কথা বলতে পারে না দেখতে পারে না শুনতে পারে না কিন্তু তার একটা জিনিস চলমান আছে সেটা নাম কি কি নাম নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস চলতেছে না এরকম কোন লোক আছে নাকি যে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে হয়েছে লোকটা জীবিত আছে নাকি কেউ আছে হ্যাঁ এবং কেউ আছে নড়ি তার মানে জীবনে যতজন আমরা বেঁচে আছি প্রত্যেকের শ্বাস প্রশ্বাস আছে না নাই

কেউ একটা জিনিস নিয়ে হচ্ছে অপমান করছে মনটা একটু কষ্ট হইলো কোন একটা জিনিস নিয়ে মনটা খারাপ ঘুম ধরে না একে দুশ্চিন্তা বারবার আসতেছে যত রকমের নেগেটিভ জিনিস আছে যত রকমের সমস্ত নেগেটিভ জিনিস থেকে বাঁচার জন্য ইনস্ট্যান্ট একটা অস্ত্র আল্লাহ আপনার হাতে দিয়ে রাখছে সেটা কি বুক ভরে শ্বাস নেওয়া শ্বাস বুক ভরে শ্বাস নেওয়া শ্বাস বুক ভরে শ্বাস নেওয়া শ্বাস